ওইগুলা কি কাঁচা হলুদ? ওই যে পিছনে কত করে কাঁচা হলুদ? কত করে?
কাঁচা হলুদ 250 গ্রাম 30, কেজি 120,
250 গ্রাম 30, কেজি 120। মিস্টি আলু কত করে?
40, 50,
40 টাকা। 40 না 50, কোনটা? একটা দাম বলো। 40 টাকা কেজি। আর টমেটো কত করে এটা? টমেটো 30 টাকা কেজি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি নিউ মার্কেটের একটা, এটা কি বলবো, সালাদ ড্রেসিং টাইপের যেই সবগুলা হয়, মানে যেই সবজিগুলো দিয়ে সালাদ বানানো হয় সেই সবজির দোকানে। এখানে অনেক কিছুই আছে। তো ও এখন বিক্রিতে ব্যস্ত। ভাইয়া তোমার নাম কি? রবি হোসেন। রবি হোসেনের দোকানে আমরা আছি। আমরা দেখব যে কোন সবজিটার দাম কিরকম যাচ্ছে। পেপে কত কইরা? পেঁপের কেজি 20 টাকা। লেবু কোনটা কত? এই লম্বাটা কত? লেবু লম্বাটা 30। এইটা গোলটা 50 টাকা আলি। ওইটাও একই দাম, ওইটা 40, এটা 50। টমেটো এটা কত? 30 টাকা। লেবু এটা কত? 25 টাকা হালি। এইটা 40 টাকা হালি। এত পার্থক্য কেন? ছোট বড় এই জন্য।
ছোট বড়।
এটা কি?
স্যালারি
স্যালারি পাতা কত করে এটা?
এটা পিস হলো আপনার 70 টাকা,
পিস 70 টাকা। আর পেঁয়াজকালি
15 টাকা, 10 টাকা,
10 টাকা না 15 টাকা? কোনটা? হ্যাঁ, 10 টাকা।
10 টাকা,
পুদিনা পাতা কত করে?
15 টাকা দিই।
15 টাকা আটি। এইটা কি?
এটা হলো ফ্রেশ বিনস,
ফ্রেশ বিন কত করে?
কেজি 120।
কেজি 120। এই মরিচটা কি মরিচ বলো তোমরা?
এটা হলো সিমলা মরিচ,
শিমলা মরিচ কত করে?
এটা 100 গ্রাম 30, 300 টাকা কেজি।
100 গ্রাম 30, 300 টাকা কেজি। আর ক্যাপসিকাম কোনটা কত?
এটা 200,
এই কাঁচাটা এই সবুজটা 200, আর এটা
এটা হলো 450,
450। রেড ক্যাবেজ
এটা 60 টাকা পিস।
60 টাকা পিস। বেবিকর্ন
বেবিকর্ন 60 টাকা প্যাকেট,
60 টাকা প্যাকেট। এক প্যাকেটে কয়টা আছে?
10 টাকা।
10টা। এই পাশের এটা কি?
এটা হলো স্যালারি, পাঁচলে পাতা,
পার্সলে পাতা কত করে?
এটা 80 টাকা।
80 টাকা পিস। এক পিস দেখাও একটু। এই যে এক পিস 80 টাকা। কাঁচামরিচের কেজি কত?
কাঁচামরিচ 60 টাকা,
60 টাকা। ধনিয়া পাতা
ধনিয়া পাতা 80
80 টাকা কেজি। গাজর কত করে কেজি?
গাজর 30,
30 টাকা কেজি। এই বিট?
বিট কেজি 70 টাকা,
বিট কেজি 70 টাকা। পুদিনা পাতা এটা কত?
একদম
কত?
115 টাকা আটি,
15 টাকা আটি। আর এই সাইডে আছে হচ্ছে গিয়ে ক্ষীরাই শশা। ক্ষীরাই কত করে?
এটা 40 টাকা,
ক্ষীরাই 40 টাকা, শশা
শসাও এক
40 টাকাই। আর কাগজি লেবু কত করে?
40 টাকা আলু,
40 টাকা হালি। এই সাইডে আছে হচ্ছে গিয়ে লেটুস। লেটুস কত করে?
15 টাকা,
15 টাকা পিস। বোম্বাই মরিচ
5 টাকা পিস, 20 টাকা,
5 টাকা পিস, 20 টাকা হালি। আর লেবু এটা কত করে?
80 টাকা।
80 টাকা হালি। এই জাম আলু
জাম আলু 30 টাকা কেজি,
30 টাকা কেজি। তেঁতুল কত করে?
তেঁতুলের কেজি 140।
তেঁতুলের কেজি 140। তুমি সবসময় এখানে বসো? ওই জায়গায় সবসময় বসে। আপনারা আসলে এখানে এই যে নিউ মার্কেটের বাজার, এটা কাঁচা বাজারের গেট, এই কাঁচা বাজারে ঢোকার আগেই ও বসে। এই জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সালাদ তৈরি করার যত ধরনের যত সবজি বা ইয়ে আছে, মানে সবজি জাতীয়ই তো এগুলা, তো সবজি, তো এইগুলো আপনারা নিতে পারেন। চলেন আমরা একটু সামনের দিকে যাই আর একটু দেখবো কাঁচা বাজার। আচ্ছা ঠিক আছে, থাকো ভাই, আল্লাহ হাফেজ। চলেন একটু সামনে যাই আমরা। এইখানে আছে একটা সবজির দোকান, এই সবজির দোকানটা আমরা একটু দেখি। ভাই একটু দেখবো?
এই সাইড করে রাখতে পারবেন না? সাইড করে রাখতে পারবেন না?
সিম এটা কত করে কেজি? হ্যাঁ, 40 টাকা কেজি। পটল 60 টাকা কেজি। আর ঢেঁড়স 70 টাকা। করলা? করলাও 70। বাঁধাকপি কত করে? 20 টাকা পিস। বেগুন সবগুলোই 40 টাকা। আচ্ছা, বাদ বাকিগুলোর দাম আমরা মোটামুটি দেখছি অন্য দোকানে। চলেন একটু সামনের দিকে যাই। এই জায়গায় একটা বিশাল বড় দোকান আছে সবজির, কিন্তু ওইরকম এই দোকানটাতে লোক নাই। এই দোকানটায় একজন লোক আছে, আমরা একটু এই দোকানে দেখি। ভাইয়া এই ইয়া কত কয়রা? ফুলকপি 40 টাকা পিস। এটা কি দেশি? দেশিটা। আর অন্যান্য সবজিগুলোর দামও একটু দেখি। এই সিমের বিচি কত করে? 70 টাকা।
আঙ্কেল।
চিচিঙ্গা কত করে ভাইয়া? চিচিঙ্গা 60 টাকা। আর এই বরবটি, বরবটি 100 টাকা কেজি। চাল কুমড়াটা কই? এত ছোট ছোট চাল কুমড়া কত করে?
ওগুলা 30 টাকা।
কচি মাত্র উঠছে তাই না? 30 টাকা পিস। আর বেগুন কত করে?
বেগুন 40 টাকা আছে, 50 টাকা আছে।
40 টাকা কোনগুলা, 50 টাকা কোনগুলা?
এই যে এগুলো 40, এগুলো 40, এগুলো 50, এগুলো 50।
এটা 50, এগুলা 40, এগুলা 40, এগুলা 50। ব্রকলি কত করে? 40 টাকা কেজি। মূলা, মূলা 50 টাকা কেজি। আর এই কাঁচামরিচ,
আধা কেজি, আধা কেজি 30 টাকা দিন।
কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ 60 টাকা,
60 টাকা কেজি। আর কলার হালি কত?
খালি 30 টাকা,
কলার হালি 30 টাকা। এই লাউ কত করে?
লাউ 40 টাকা,
লাউ 40 টাকা পিস। খিরাই,
কিরাই 40 টাকা কেজি,
খিরাই 40 টাকা কেজি। আর শশা,
শসা 40 টাকা।
শশাও 40 টাকা কেজি। ক্যাপসিকাম কত করে?
ওগুলা বেচি আমরা 200 টাকা,
200 টাকা কেজি বিক্রি করো। আচ্ছা, 150 200। দোকান কি দুইটা পাশাপাশি তোমাদের? আরেকজনের। আচ্ছা, সিম তো দুই ধরনের আছে, কোনটার দাম কত?
ওগুলা 50, এগুলা 60,
একটা 50, একটা 60। আমরা চিন্তা করেন ঢাকার বাইরে আমরা কত কমে দেখছি এগুলা। আর এই ইয়ে কত করে? না না, এই মিষ্টি কুমড়া
এগুলা 20 টাকা,
20 টাকা। করলা,
করলা 70 টাকা কেজি,
করলা 70 টাকা কেজি। ভেন্ডি
80 টাকা,
80 টাকা কেজি। তো আমরা মোটামুটি টমেটো কত করে?
টমেটো 30 টাকা,
দুইটাই 30 টাকা। গাজর 30 টাকা কেজি।
গাজর 30,
আলু, আলু 20 টাকা।
আলু 20 টাকা,
আর এইখানে আছে হচ্ছে গিয়ে পুদিনা পাতা, এটা কত করে?
এগুলা আটি 20 টাকা,
আটি 20 টাকা। ইয়াটা এই যে লেটুস 20 টাকা পিস।
20 টাকা,
পেঁয়াজকালি 10 টাকা পিস। আর বাঁধাকপি
বাদাম 30 টাকা,
30 টাকা। তো আমরা মোটামুটি এই দোকানে সবকিছুই দেখছি। লেবুটা দেখি না, লেবু কত করে?
এগুলা 30 টাকা।
লেবু এগুলো 30 টাকা। আচ্ছা, তো আমরা সামনের দিকে যাই, চলেন আর একটু দেখি যদি কাঁচা বাজার আর সবজি বাজার আর আছে।
ওই গলিতে ভিতর বড় বাজার।
আচ্ছা, এই গলি দিয়ে ভিতরে ঢুকলে বড় বাজার আছে। এটা হচ্ছে গিয়ে কাঁচা বাজারের ভিতরে। আমরা একটু দেখবো এখানে দাম দর কিরকম। ভাইয়া, এটা কি কাগজি লেবু?
কাগজি লেবু 60 টাকা হালি।
কত করে? 60 টাকা হালি। আর এমনি লেবুর কোনটা কত দাম?
এগুলো আছে 50, এগুলো 40,
ওইটা 50, এটা 40। এগুলা
80 বেচি।
70, এটা 60।
70, ওইটা 60 টাকা। আচ্ছা, আর ওইটা 50 টাকা হালি, এগুলো সব হালির দাম বলতেছে উনি।
সোজা আছে 50।
আর বিট কত করে কেজি?
ভিড় হলো 80 বেশি দিলে 60 টাকা,
60 টাকা কেজি। আর ব্রকলি পিস কত?
40 টাকা পিস,
40 টাকা পিস। বোম্বাই মরিচ 20 টাকা হালি।
20 টাকা পিস।
আর পুদিনা
এটা বড় বড় আটি 20 টাকা পিস,
20 টাকা আটি। কাঁচামরিচ
250 গ্রাম 20 টাকা।
250 গ্রাম 20 টাকা। এই ক্যাপসিকাম
কেজি 150,
150। আর ইয়াটা হলুদটা লালটা 400 টাকা কেজি।
লাল হলুদ 400 টাকা।
আচ্ছা, তো আপনারা এটা হচ্ছে গিয়ে কত নাম্বার গেট? এটার কোনো গেট নাম্বার আছে? আপনি বসেন সব সময়?
আমি বসে, আমার বাবা বসে।
আচ্ছা, তো আপনারা আসলে এইখান থেকে কিন্তু এই সালাদের আইটেমগুলো নিতে পারেন। এছাড়াও সামনে আরো সবজি বাজার আছে, এগুলোও আমরা দেখব। তো আজকের মতন বিদায় নিই, ভালো থাকবেন সবাই। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং আমাদের কমেন্টসে জানাবেন। আপনারা চাইলে ভিডিওটা শেয়ারও করতে পারেন। আজকের মতন আল্লাহ হাফেজ।